আজ আমরা পেঙ্গুইনদের গল্প শুনব। বাবা তো বাবাই হয়, হোক না তারা পেঙ্গুইন, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ জন্ম সুনিশ্চিত করতে বাবা পেঙ্গুইনের যে ত্যাগ, তা ভাষায় ব্যাখ্যা করা সত্যিই কঠিন। প্রবল শীত, তাপমাত্রা শূন্যের নিচে 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, সমুদ্রের জল জমে বরফ। মা পেঙ্গুইন সেই বরফের ওপরে মাত্র একটা ডিম পারবে, আর বাবা সযত্নে সেই আধ কিলো ওজনের ডিমটা নিজের পায়ের উপর নিয়ে পেটের চামড়া দিয়ে ঢেকে বসে তার উপর তা দেবে টানা 2 মাস। এই 2 মাস বাবা পেঙ্গুইন কিছুই খায় না। তার সব চিন্তা, একাগ্রতা, ভালোবাসা একটা মাত্র ডিমে নিবদ্ধ, যেখান থেকে জন্ম হবে তার উত্তরসূরি। 2 মাস না খেয়ে পুরুষ পেঙ্গুইনের ওজন প্রায় অর্ধেক হয়ে যায়। আন্টার্কটিকা এমনই পেঙ্গুইনদের দেশ। সবথেকে অবাক করা বিষয় হলো, পৃথিবীর আর কোথাও পেঙ্গুইন দেখতে পাওয়া যায় না এবং সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই, এই পৃথিবীর আদিমতম পাখিদের অন্যতম হলো পেঙ্গুইন। সরীসৃপ থেকে পাখি হবার প্রথম ধাপের পাখিদের মধ্যে পেঙ্গুইনরা অন্যতম। আন্টার্কটিকায় বেশ কয়েক ধরনের প্রজাতির পেঙ্গুইন দেখা যায়, যেমন এম্পায়ার পেঙ্গুইন, অ্যাডেলি পেঙ্গুইন। যাই হোক, এই বাবা পেঙ্গুইনের কথা বলতে গিয়ে তাদের সম্বন্ধে বেশ কিছু জিনিস বললাম। এই বাবার কথায় আমরা আরও ফিরে আসি। যখন এই আন্টার্কটিকায় প্রচণ্ড ঠান্ডায় সমুদ্রের জল বরফ হয়ে যায়, বয়ে চলে ভয়ঙ্কর তুষার ঝড়, তখন দেখা যাবে সমুদ্রের তটে হাজার হাজার পেঙ্গুইন আধ ঘুমন্ত অবস্থায় দুপায়ের মধ্যে ডিম নিয়ে বসে আছে। যখন ঠান্ডা অসহ্য হয় তখন ওরাও ঘন হয়ে জড়াজড়ি করে বসে। বাইরের পাখিরা ভেতরের দিক থেকে এসে জায়গা বদল করে, যাতে এক নাগাড়ে অন্যদের ঠান্ডা না পোয়াতে হয়। বাবা যখন সমুদ্র তটে ডিমে তা দিচ্ছে, মা পেঙ্গুইন তখন 2 মাসের জন্য সমুদ্রে যায়, খেয়ে দেয়ে মোটা হয়ে ফিরে আসে। মা পেঙ্গুইন যখন ফেরে তখন তাদের শিশুদের পৃথিবীর আলো দেখার সময় হয়। ডিম ফুটলে মা তাদের নিজের দুপায়ে নেয় আর নিজের অর্ধভুক্ত খাবার গলা থেকে বার করে খাওয়ায়। তখন আবার বাবার ছুটি, সে চলে যায় সমুদ্রে খাবার সংগ্রহ করতে। কখনো যদি এমন হয় ডিম ফোটার সময় মা পেঙ্গুইন ফিরতে পারল না, তখন বাবা নিজের নির্যাস মুখে করে বের করে খাওয়ায়, যাতে কিছুটা চর্বি আর প্রোটিন থাকে।
তবে শিশু পেঙ্গুইন খুব ধীরে বড় হয়। সমস্ত সময় সে মায়ের দুপাশের মধ্যেখানে থাকে, কারণ শীত সহ্য করার মতো চর্বির স্তর ও পালক তখনও তৈরি হয়নি। শিশু পেঙ্গুইনের শৈশব কাটে জুলাই আগস্ট মাসে, যখন ঠান্ডায় আন্টার্কটিকা ঘন অন্ধকার। বিজ্ঞানীরা মনে করেন প্রথম 2-3 মাস শিশু পেঙ্গুইনগুলো যাতে মায়ের কোলে কাটাতে পারে সেজন্য তাদের অন্ধকার শীতকালে জন্ম হয়। পরে গরমকালে অপেক্ষাকৃত কম ঠান্ডায় তারা এমনিই কাটিয়ে দেয়, কিন্তু পরের শীতে ঠান্ডাকে সহ্য করার মতো চর্বি পালক তাদের তৈরি হয়ে যায়। এম্পারার শিশুর 2 মাস বয়স হলে তাদের রেখে বাবা মা উভয়ে খাবার সন্ধানে সমুদ্রে যায়। তারা ফিরলে হাজার হাজার বাচ্চা তাদের পেছনে ছোটে খাবারের আশায়। অনেকের ধারণা পেঙ্গুইন শুধু নিজের শিশুকে খাওয়ায়। এই ধারণা সঠিক নয়। যে শিশু জোরে ছুটতে পারে, নাছোড়বান্দা, সে খাবার পায়, আর যে দুর্বল তার কপালে খাবার জোটে না। একসময় মৃত্যু শেষ করে দেয় তার জীবনের লড়াই। জীবনের সর্বক্ষেত্রে সেই আপ্তবাক্য সার্ভাইভাল ফর the fittest. অদ্ভুত এই পৃথিবীর নিয়ম, দুর্বলের জন্য মায়াদয়া বলে কিছুই নেই। এমনই বিভিন্ন সিরিজ নিয়ে আমরা আপনাদের কাছে আসব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।